এই গাড়িটা চারের মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি। গাড়ি সামনে থেকে পিছনে যা আছে আলহামদুলিল্লাহ সব গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটা হচ্ছে বাবু ভাই পাল কালারের গাড়ি, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি। এই ওয়ালাইকুম আসসালাম।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি এলিয়নের মেলা?
আজকে হ্যাঁ, ওল্ড is gold, দুইটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি। আপনার দুইটা গাড়ি হচ্ছে একটা ছয়ের মডেল, একটা চারের মডেল। এটা হচ্ছে সিএনজি কনভার্সন করা ছয়েরটা, আর চারেরটা হচ্ছে তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিমান্ডের গাড়ি।
আচ্ছা,
দুইটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি প্রথম চারের গাড়িটা দেখাবো বাবু ভাই। এই গাড়িটা এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ যে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এই গাড়িটা চারের মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি। গাড়ি সামনে থেকে পিছনে যা আছে আলহামদুলিল্লাহ সব গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন দুইটা হেডলাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এলিয়নের গ্রিন সিলেকশন হেডলাইট, দুইটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ। সামনে থেকে যদি দেখা, এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটাই অরিজিনাল। এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো অবস্থা আছে। বাস, ক্রস, শেপ, জয়েন্ট যা আছে আলহামদুলিল্লাহ সব জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিডে টয়োটার লোগো সহ পাবে। বাবা এই যে দেখেন প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিখিল, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, চমৎকার সুন্দর একটা উডেন প্যানেল সহ পেয়ে যাবে, নতুন সিট কাভার ইনস্টল করা আছে, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি টয়োটা এলিয়ন, প্রত্যেকটা দরজার জুড়ি আমরেস্ট সহ।
ওকে,
এই যে দেখেন পিছনে জাপানি স্টিকার, দুই হাজার চারের মডেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, থ্রি স্টারের গাড়ি, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে। এ ফিফটিন লেখা দেখেন, এলিয়ন লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ বাবু ভাই। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিমান্ডের গাড়ি। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা, ব্যাকডালার জুড়ি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে। এই যে দেখেন কন্ডিশন একদম জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ,
একদম সুপার কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিমান্ডের গাড়ি। রাইট সাইডেও একই কন্ডিশনে আছে বাবু ভাই। দেখেন চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো, প্রত্যেকটা বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম, প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্রত্যেকটা জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। বাবু ভাই ড্যাশবোর্ড দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর দেখেন, এসি প্যানেল টাচ, চমৎকার কনসোল বক্সটা উডেন প্যানেল সহ, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, সুপার ফ্রেশ কন্ডিশনের আমার এই এলিয়ন গাড়িটা বাবু ভাই। চারের গাড়ি এরকম কন্ডিশনে পাওয়া আসলে দুঃসাধ্য ব্যাপার। এই যে দেখেন বনাটের জুড়িগুলো দেখেন, হিটপ্রুফটা দেখেন, এই যে চেসিস মার্সেলের কালারটা দেখেন বাবু ভাই, এখন পর্যন্ত জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে বাবু ভাই। Full papers up to date, চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস,
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর এই গাড়িটা হচ্ছে বাবু ভাই পাল কালারের গাড়ি, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি। এই পাল কালার, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা। এই যে দেখেন একুশ সিরিয়ালের গাড়ি, দুইটা হেডলাইটে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, আগে পিছিয়ে স্টিলের বাম্পার, নতুন সিট কভার ইনস্টল করা। এই যে সামনে থেকে যদি দেখাই, টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ এই গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটারও চারটা এলো রিমের চমৎকার সুন্দর, চারটা টায়ারেই একদম নতুনের মতো পাবে ইনশাল্লাহ। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি গাটা পাবে। এই গাড়িটাও জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যান্ডেলগুলো নিকিল। ড্যাশবোর্ড দেখেন, এলিয়নের বেজ ইন্টেরিয়র কিন্তু বাবু ভাই রিয়ার
একদম রেয়ার, বাট এটা বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। পিছন থেকে যদি দেখায় দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে অরিজিনাল পাবে, ব্যাক গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন ফোর স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি, ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে। এই যে এলিয়ন লেখা দেখেন, একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা বাবু ভাই।
আচ্ছা,
এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা, ব্যাকডালার জুড়ি দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে। চেসিস দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে, এক ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবে না ইনশাল্লাহ। বাবু ভাই রাইট সাইডের কন্ডিশনও একই কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো পাবে, বাস ক্রস শেপ জয়েন্ট একদম জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, প্রত্যেকটা জুড়ি হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। প্যাডগুলো দেখেন জি এডিশনের গাড়ি, হ্যান্ডেক্স সহ। এই যে দেখেন জুড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, বেজ ইন্টেরিয়রের গাড়ি, স্টিয়ারিং হুইল সহ উডেন। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন বাবু ভাই,
ওকে, বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর এবং সিলিংটাও ফ্রেশ।
চমৎকার ফ্রেশ। বাবু, এই যে দেখেন বনাটের জুড়িগুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
ভাই, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমার কাছে আরেকটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারের, ওইটাও ছয়ের মডেলের গাড়ি, চমৎকার সুন্দর গাড়ি, ওই গাড়িটা কালকে আসবে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।